আলফে সানি পাঞ্জাবে ফুরফুরা দরবার। ওই ফুরফুরা দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত সৈয়দ মনসুর বুগদাদি রহমাতুল্লাহ হুজুরদের দরবারে পৌঁছে দেবে।
আল্লাহুম্মা আমিন।
সকল ছেলেরা, যুবকরা, জওয়ানরা, বাপেরা, চাচারা হাত তুলেছে। নাজির করে আব্বা জান, আম্মা জান, নানা জান, আত্মীয় স্বজন, আপনার ডাকে সাড়া দিয়ে জনমের মধ্যে বিদায় নিয়ে চলে গেছে।
আল্লাহুম্মা আমিন।
যদি কারো কবরে আযাব হয়, আযাবুল কবর থেকে নাজাত দিয়ে দেবে।
আল্লাহুম্মা আমিন।
কবরকে আল্লাহ জান্নাত বানিয়ে দেবে।
আল্লাহুম্মা।
কাল কিয়ামতে ডান হাতে আমার নাম আরশে আজিমের ছায়া, হাউজে কাউসার বিনাশ রহমত।
আল্লাহুম্মা। আল্লাহুম্মা আমিন।
এই গ্রামে আশেপাশে যত কবরবাসী আছে আল্লাহ, সকলের দরবারে পৌঁছে দেবে।
আল্লাহুম্মা আমিন।
কমিটির মধ্যে মিল মহাব্বত দেবে, ইত্তেফাক দেবে।
আল্লাহুম্মা আমিন।
মিলেমিশে প্রতি বছরে আজকের এই মাহফিল কায়েম করার তৌফিক দেবেন আল্লাহ। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করে, এই মাহফিল কিয়ামত পর্যন্ত জারি করে দেবেন আল্লাহ। এই মাহফিল উসিলায় আসমানি বালা আসমানে তুলে দেবে, আর জমিনি বালা জমিনে দাফন করবে আল্লাহ। আল্লাহ, আমাদের সকলকে রুজি রোজগার বরকত দাও। তুমি তো বলেছো বান্দা পায় না। আল্লাহ, যে যা নিয়তে হাত তুলেছে, সকলের নিয়ত কবুল করবেন, সকলের রুজি রোজগার আল্লাহ বরকত দেবে, আয়ু উন্নতি ব্যবসায় বাণিজ্যে বরকত দেবে, জানে মালে হেফাজত করবে, জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে একবার কাবা শরীফ রাসূলুল্লাহ দরবারে মেহমান বানিয়ে দেবে। জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে মাঝে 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 আমার রাসূলুল্লাহ নূরের চাঁদ আল্লাহ স্বপ্নে স্বপ্নে দিদার নসিব আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
কমিটির মধ্যে আজকের মাহফিল কিয়ামতের নাজাতের ওসিলা করে।
আল্লাহুম্মা আমিন।
আজকের মাহফিল কিয়ামতের আমাদের নাজাতের জরিয়া করে। আমাদের সকলে বাপ মা মুরব্বি আত্মীয় যারা বিমার আছে। আয় আমার আল্লাহ, দাদা হুজুরের দোয়া, ফুরফুরা শরীফের দোয়া, আমার দাদুর দোয়া, আল্লাহ এদের নসিব করবেন আল্লাহ। অনেক বাপেরা হাত তুলেছে আল্লাহ, ওদের মনে আশা পুরা করে দেবে। আল্লাহ দুনিয়ার ফিতনা থেকে হেফাজত করবে। ইহুদি, নাসারা, খ্রিস্টান, মুনাফিকের হাত থেকে হেফাজত। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين، آمين. وكلمة طيبة. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله
إلا الله محمد
رسول الله.